নমস্কার প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ইতিহাস বিষয়ের দ্বিতীয় পর্যায়ে মূল্যায়নের দুই চার আটের সাজেশান। দেখো, প্রথমে তৃতীয় অধ্যায় ঊনবিংশ শতকের ইউরোপ, দু মার্কের সাজেশান। জাতি রাষ্ট্র কাকে বলে, সহায়িকার একশো চুয়ান্ন পৃষ্ঠার পাঁচের দাগের রায়মার্টিন নতুন সহায়িকার। দ্বিতীয়, ভিয়েনা সম্মেলনে গৃহীত নীতিগুলো কী কী ছিল, একশো চুয়ান্ন পৃষ্ঠায় চোদ্দো দাগের। ভিয়েনা সম্মেলনের চার প্রধান নামে কারা পরিচিত, একশো চুয়ান্ন পৃষ্ঠায় নয়ের দাগের। কার্লসবার্গ ডিগ্রি কি, একশো সাতান্ন পৃষ্ঠায় চল্লিশের দাগের। মেটারনিক পদ্ধতি কি, একশো একশো সাতান্ন পৃষ্ঠায় পঁয়ত্রিশের দাগের। জুলাই রাজতন্ত্র বলতে কী বোঝো, একশো আটান্ন পৃষ্ঠায় একান্ন দাগের। আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দকে বিপ্লবের বছর বলা হয় কেন, একশো উনষাট পৃষ্ঠায় ষাটের দাগের। রিস আর্গুমেন্টও কি, একশো ষাট পৃষ্ঠা সাতষট্টি দাগের। জোলভের আইন কি, একশো একষট্টি পৃষ্ঠা সাতাশি দাগের। ফ্রাঙ্কফুর্ট পার্লামেন্ট কি, যে একশো একষট্টি পৃষ্ঠায় অষ্টাশি, আর এর উদ্দেশ্য একশো বাষট্টি পৃষ্ঠায় উননব্বই পৃষ্ঠায়। বলকান সমস্যা কি, একশো তেষট্টি পৃষ্ঠা একশো ছয় দাগের প্রশ্নটা। মুক্তিদাতার জার কাকে কেন বলা হয়, সহায়িকার একশো চৌষট্টি পৃষ্ঠা একশো পনেরো দাগের। হেটাইরিয়া ফিলিকে কি, একশো পঁয়ষট্টি পৃষ্ঠার একশো চব্বিশে দাগের প্রশ্নটা। এমস টেলিগ্রাম কি, একশো বাষট্টি পৃষ্ঠার আটানব্বই দাগের প্রশ্নটা। সমস্ত প্রশ্নগুলো রায়মার্টিন নতুন সহায়িকা থেকে দেখানো হচ্ছে। চার মার্কের প্রশ্নের সাজেশান। ভিয়েনা সম্মেলনের মূল নীতিগুলি কি কি, সহায়িকার একশো উনচল্লিশ পৃষ্ঠা ছয়ের দাগেরটা। টিকা লেখো ইয়ং ইতালি, সহায়িকার একশো ছেচল্লিশ পৃষ্ঠায় উনত্রিশের দাগেরটা। মেটারনিক ব্যবস্থা কি, একশো বিয়াল্লিশ পৃষ্ঠা ষোলোর দাগের। ইতালির ঐক্য আন্দোলনে ক্যাভুরের ভূমিকা লেখো, একশো ছেচল্লিশ পৃষ্ঠা তিরিশের দাগের। কীভাবে রাশিয়ার ভূমিদাসরা মুক্তি লাভ করে, সহায়িকার একশো বাহান্ন পৃষ্ঠার সাতচল্লিশ পৃষ্ঠার। ক্রিমিয়ার যুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো, সহায়িকার একশো চৌত্রিশ পৃষ্ঠায় ষোলোর দাগের প্রশ্নটা। বলকান জাতীয়তাবাদ উদ্ভবের কারণ লেখো, সহায়িকার একশো পঞ্চাশ পৃষ্ঠার চল্লিশের দাগের প্রশ্নটা। সমস্ত রায়মার্টিন নতুন সহায়িকার পৃষ্ঠা নম্বর বলা হচ্ছে। আট মার্কের সাজেশান। প্রথম কোশ্চেন, জুলাই বিপ্লবের কারণ ও ফলাফল লেখো, রায়মার্টিন নতুন সহায়িকার একশো ছাব্বিশ পৃষ্ঠার ছয়ের দাগের প্রশ্নটা। ফেব্রুয়ারি বিপ্লবের কারণ ও ফলাফল লেখো, সহায়িকার একশো সাতাশ পৃষ্ঠা সাতের দাগের প্রশ্নটা। বিসমার্কের রক্ত লৌহনীতি সম্পর্কে আলোচনা করো, অথবা বিসমার্ক কীভাবে জার্মানির ঐক্য আন্দোলন করে, সহায়িকার একশো বত্রিশ পৃষ্ঠা চোদ্দ দাগের প্রশ্নটা। ভালো করে এগুলো পড়বে। চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব ও উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, দু মার্কের সাজেশান। কারখানা প্রথা বা ফ্যাক্টরি প্রথা বলতে কী বোঝো, সহায়িকার দুশো কুড়ি পৃষ্ঠা সতেরো দাগের প্রশ্নটা। লুডাইট আন্দোলন কি, সহায়িকা দুশো চব্বিশ পৃষ্ঠার বাষট্টি দাগের প্রশ্নটা। প্যারি কমিউন কি, দুশো চব্বিশ পৃষ্ঠার উনসত্তর দাগের প্রশ্নটা। রক্তাক্ত রবিবার বলতে কী বোঝো, দুশো পঁচিশ পৃষ্ঠা সত্তরের দাগের প্রশ্নটা। ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলা হয় কেন? দুশো আঠাশ পৃষ্ঠার একশো চার দাগের প্রশ্নটা। উন্মুক্ত দ্বার নীতি কি? দুশো আঠাশ পৃষ্ঠার একশো দশ দাগের প্রশ্নটা। ত্রিশক্তি মৈত্রী ও অতিশক্তি আঁতাত কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? যে দুশো একত্রিশ পৃষ্ঠার একশো সাঁইত্রিশ একশো আটত্রিশের দাগের প্রশ্নটা। সেরাজেভো হত্যাকাণ্ড কি? দুশো একত্রিশ পৃষ্ঠার রায়মার্টিন নতুন সহায়িকার একশো তেতাল্লিশের প্রশ্নটা। আফ্রিকাকে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কেন? সহায়িকার দুশো আঠাশ পৃষ্ঠা একশো এগারো দাগের প্রশ্নটা। উগ্র জাতীয়তাবাদ কাকে বলে? সহায়িকার একশো আঠাশ পৃষ্ঠার একশো ছয়ের দাগের প্রশ্নটা। নয়া সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? সহায়িকার দুশো ছাব্বিশ পৃষ্ঠা একানব্বই দাগের প্রশ্নটা। ঘেটো কি? দুশো নয় পৃষ্ঠার একুশের দাগের প্রশ্নটা। চার মার্কের প্রশ্নের সাজেশান, আফ্রিকা ব্যবচ্ছেদ সম্পর্কে লেখো, সহায়িকার দুশো ষোলো পৃষ্ঠা চুয়াল্লিশের দাগের প্রশ্নটা। প্রথম বিশ্বযুদ্ধের প্রত্যক্ষ কারণ লেখো, দুশো আঠারো পৃষ্ঠায় আটচল্লিশের দাগের প্রশ্নটা। শিল্প বিপ্লব সম্প্রসারণের যোগাযোগ ব্যবস্থায় সুয়েজ খাল ও রেলপথ ব্যবস্থা সম্পর্কে লেখো, সহায়িকা দুশো চোদ্দো পৃষ্ঠা ছত্রিশ ও সাঁইত্রিশের দাগের প্রশ্নটা। ফ্রেডারিক্স অ্যাঞ্জেলেস ও কার্ল মার্কসের অবদান লেখো, রায়মার্টিন নতুন সহায়িকার দুশো তেরো পৃষ্ঠার চৌত্রিশের দাগের প্রশ্নটা। হবসম লেনিনের তত্ত্ব তোমরা নিজে টেক্সট থেকে করে নেবে। আট মার্কের প্রশ্নের সাজেশান, সমাজ, রাজনীতি ও অর্থনীতিতে শিল্প বিপ্লবের প্রভাব আলোচনা করো, সহায়িকার একশো চুরানব্বই পৃষ্ঠার সাতের দাগের প্রশ্নটা। ইংল্যান্ডের শিল্প বিপ্লব সংগঠিত হওয়ার কারণগুলি লেখো, সহায়িকার একশো উননব্বই পৃষ্ঠা দুয়ের দাগের প্রশ্নটা। ইউরোপের অন্যান্য দেশে দেরিতে শিল্প বিপ্লব গড়ে উঠেছিল কেন? সহায়িকার একশো নব্বই পৃষ্ঠা তিনের দাগের প্রশ্নটা। প্রথম বিশ্বযুদ্ধের কারণ আলোচনা করো, সহায়িকা দুশো পৃষ্ঠায় চোদ্দ দাগের প্রশ্নটা। ভালো করে পড়বে, প্রথম বিশ্বযুদ্ধ প্রায়শই আসে। পঞ্চম অধ্যায় বিশ শতকের ইউরোপ, দুই মার্কের প্রশ্নের সাজেশান, কুলাক নামে কারা পরিচিত? রাশিয়ার জমিদার ও যোদ্ধা সম্প্রদায়রা। লিখে নেবে। হুভার মরিটোরিয়াল কি? সহায়িকা তিনশো এক পৃষ্ঠা একশো আট দাগের প্রশ্নটা। জাতিসংঘ কবে কী উদ্দেশ্যে গঠিত হয়? সহায়িকার দুশো আটানব্বই পৃষ্ঠা একাশি দাগের প্রশ্নটা। এপ্রিল থিসিস কি? সহায়িকার দুশো পঁচানব্বই পৃষ্ঠা উনপঞ্চাশ দাগের প্রশ্নটা। ভার্সাই সন্ধির শর্ত দুটি লেখো, সহায়িকার দুশো সাতানব্বই দাগের সাতানব্বই পৃষ্ঠার চুয়াত্তরের প্রশ্নটা। হেরেনভোগ তত্ত্ব কি? সহায়িকা তিনশো তিন পৃষ্ঠার একশো তেত্রিশের প্রশ্নটা। জেনারেল ফ্রাঙ্কো বিখ্যাত কেন? সহায়িকা তিনশো চার পৃষ্ঠার একশো বিয়াল্লিশের দাগের প্রশ্নটা। অক্টোবর ইস্তাহার কি? সহায়িকার দুশো তিরানব্বই পৃষ্ঠা তেইশের দাগের প্রশ্নটা। ফ্যাসিবাদী কি ও ফ্যাসিস্ট দলের লক্ষ্য কী ছিল? সহায়িকা তিনশো এক পৃষ্ঠার একশো দশ ও একশো এগারো দাগের প্রশ্নটা। কালো বৃহস্পতিবার বলতে কি বোঝো? সহায়িকা তিনশো পৃষ্ঠার নিরানব্বই দাগের প্রশ্নটা।
ব্রেস্ট লিটোভস্কের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এটা একটু লিখতে ভুল হয়ে গেছে, এটা কারেকশান করে নেবে। দুশো নিরানব্বই পৃষ্ঠা একানব্বই দাগের প্রশ্নটা। চার মার্কের প্রশ্নের সাজেশন। ভার্সাই সন্ধির অর্থনৈতিক শর্তগুলি লেখো, সহায়িকা দুশো আশি পৃষ্ঠার সাতাশে দাগের প্রশ্নটা। ভার্সাই সন্ধি কি অপমানজনক এবং জবরদস্তিমূলক চুক্তি বলা যায়? সহায়িকার দুশো একাশি পৃষ্ঠা উনত্রিশের দাগের প্রশ্নটা। জাতিসংঘের ব্যর্থতার কারণগুলো উল্লেখ করো, সহায়িকার দুশো চুরাশি পৃষ্ঠা ছত্রিশের দাগের প্রশ্নটা। উড্রো উইলসনের চোদ্দ দফা নীতি লেখো, সহায়িকার দুশো বিরাশি পৃষ্ঠা একত্রিশের দাগের প্রশ্নটা। টিকা লেখো ভাইমার প্রজাতন্ত্র, সহায়িকা দুশো অষ্টাশি পৃষ্ঠা ছেচল্লিশের দাগের প্রশ্নটা। লেনিনের নতুন অর্থনীতি নীতি কী? যে সহায়িকার দুশো ছিয়াশি পৃষ্ঠা একচল্লিশের দাগের প্রশ্নটা। জার্মানিতে ন্যাৎসি দল ও তার উদ্ভবের কারণগুলো লেখো, সহায়িকার দুশো উননব্বই পৃষ্ঠা আটচল্লিশের দাগের প্রশ্নটা। মার্কিন যুক্তরাষ্ট্র কেন প্রথম বিশ্বযুদ্ধে যোগদান করে? সহায়িকার দুশো আটাত্তর পৃষ্ঠা তেইশের দাগের প্রশ্নটা। আট মার্কের প্রশ্নের সাজেশান। প্রথম প্রশ্ন, রুশ বিপ্লবের সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক পটভূমি আলোচনা করো, রায়মার্টিন নতুন সহায়িকার দুশো সাতান্ন পৃষ্ঠা চারের দাগেরটা। উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মহা মন্দার কারণ ও প্রকৃতি ও তার প্রভাব আলোচনা করো, যে রায়মার্টিন সহায়িকার দুশো পঁয়ষট্টি পৃষ্ঠায় চোদ্দো এবং দুশো ছেষট্টি পৃষ্ঠায় পনেরো দাগের প্রশ্নটা। স্পেনের গৃহযুদ্ধের কারণ ও ফলাফল আলোচনা করো, রায়মার্টিন নতুন সহায়িকার একশো উনসত্তর ও আঠারো দাগের প্রশ্নটা।